পুরা পরিবার স্তব্ধ হৃদয়ে সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে আছি আজ আমরা। জানি না আমাদের এখান থেকে বের হওয়ার রাস্তা কোথায়, হয়তো সৃষ্টিকর্তাই অনেক ভালো জানেন। মহান আল্লাহ হয়তো আমাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিবেন, সেই আশায় আমরা অপেক্ষা করি। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমাদের সঙ্গে আছেন, এই মুহূর্তে সবার কাছে দোয়া চাইবো, আপনারা মহান আল্লাহর কাছে আমাদের জন্য একটু প্রাণ খুলে দোয়া করুন, আমরা যেন এই কঠিন বিপদ থেকে ধৈর্যের সঙ্গে থাকতে পারি। হসপিটালের বিছানায় রুগী রেখে এসে বাসায় আসলে রান্না খাওয়া সেই সব আপনারা সবাই মনের অবস্থা ভালো নয়, সবাই জানেন। রুগীর জন্য রান্না করা হচ্ছে জালি, চাল কুমড়া দিয়ে, মুগ ডাল দিয়ে। সবাইকে একটাই অনুরোধ করব, মন খুলে একটু দোয়া করুন আমাদের জন্য। এই মুহূর্তে শুধু দোয়াই আমাদের প্রয়োজন। সৃষ্টিকর্তার কাছে আমাদের আজকে আর চাওয়ার কিছু নেই, শুধু একটাই চাওয়া, আল্লাহ সহজ করে দাও, সব কিছু সহজ করে দাও। তুমি যেমন কঠিন করে দিচ্ছ তেমন করেই সহজ করে দাও। আমি হসপিটালে খাবার পাঠাবো, তাই একটু কয়েক আইটেমে রান্না করি। হয়তো আপনারা সবাই বলবেন যে বিপদের সময় রান্না কিসের, মানুষ মারা গেলেও খাবার খেতে হয়, এটা আমরা সবাই জানি। অসুস্থ মানুষের পিছনে খাটতে গেলে, পরিশ্রম করতে গেলে খাবার খুব প্রয়োজন। যারা হসপিটালে আছেন তাদের জন্য খাবার পৌঁছানো এটাও কিন্তু একটা এবাদতের মধ্যে পড়ে। কোনো না কোনো উসিলায় যদি মহান আল্লাহ আমাদেরকে এই কঠিন বিপদ থেকে উদ্ধার করেন, তবে আল্লাহর কাছে শুকরিয়ার কোনো শেষ নেই। আমি রান্নাবান্না শেষ করে এখন চলে যাব হসপিটালে খাবার নিয়ে। হসপিটালের বিছানায় যিনি শুয়ে আছেন উনি আমার মা। পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মা, আর এই শ্রেষ্ঠ সম্পদ যে হারিয়ে ফেলেছেন তারা কিন্তু জানেন। আমরা এখন আমাদের সামনে হয়তো জীবিত আছেন, বাট কতদিন ওনাকে আমরা আমাদের মাঝে দেখতে পাবো একমাত্র মহান আল্লাহই ভালো জানেন। গতকালকে রাত থেকে আমরা অনেক অনেক বেশি আপসেট সপরিবার। গত ভিডিওতে আপনাদের কাছে বলেছিলাম আমার মা অসুস্থ, প্রায় 20 থেকে 25 দিনের মতো সিএমএসে ভর্তি ছিলেন। সেখান থেকে রেফার করেছে ঢাকা সিএমএস হসপিটালে। সেখান থেকে মাকে একটা উদ্দেশ্যে নিয়ে আসা। মায়ের অবস্থা অনেক খারাপ ছিল, ভেবেছিলাম সরকারি হসপিটালে, যদিও আর্মিদের হসপিটাল, আমার ভাই আর্মিতে আছেন, সেখানে হয়তো অনেক ভালো ট্রিটমেন্ট হবে, সেই আশায় কিন্তু আমরা ওই হসপিটাল থেকে এই হসপিটালে এনেছি, বাট মনে হচ্ছিল একটু দেরি করে চিকিৎসা হলে মাকে হারিয়ে ফেলবো চিরতরে। শুধু এই কথাটা ভেবেই মাকে প্রাইভেটে নিয়ে আসছি দ্রুত চিকিৎসা হওয়ার জন্য। প্রাইভেটে নিয়ে এসে যেই কঠিন পরিস্থিতিতে আমরা পড়েছি, সেটা হচ্ছে আমার মায়ের অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেটা আমরা কখনোই আশা করিনি। মায়ের দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। গতকালকে রাতে যখন আমরা এই রিপোর্টগুলো শুনেছি, মনে হচ্ছে পৃথিবীতে এর থেকে কঠিন কোনো বাক্য ছিল না আমাদের কাছে। যদিও মায়ের কাছে যাচ্ছি, একদম বড় আক্রান্ত হৃদয়ে যাচ্ছি, যেখানে মাকে আর কোনো বাসা নেই, মাকে কখনো সান্ত্বনার বাসা দিতে পারবো না আর। অথচ মাকে অনেক মন খুলে বলেছিলাম, মা, আপনাকে প্রাইভেটে নিয়ে তাড়াতাড়ি সুস্থ করিয়ে ফেলবো। জানি না মহান আল্লাহ আমার মাকে কতদিন হায়াত রেখেছেন, কতদিন মা আমাদের মাঝে বেঁচে থাকবেন। আমাদের মনে হচ্ছে মা যদি এভাবেই হসপিটালের বিছানা বেঁচে থাকেন, তাতেও মনে হয় আমাদের এখন একটাই শুধু সান্ত্বনা যে মা তো এখনও বেঁচে আছেন। আমি এসে দেখি আমার মাকে ডায়ালিসিস করতে নিয়ে গেছেন, কারণ এতটাই কঠিন অবস্থায় চলে গেছেন, ডায়ালিসিস না করলে মা কখনোই, জানি না আসলে এখন কোন বাক্যটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বা কোন কথাটা বলবো, সবগুলো হারিয়ে ফেলেছি। আজ আমরা স্তব্ধ হৃদয়ে শুধু মহান আল্লাহর দিকে চেয়ে আছি। মহান আল্লাহ যদি আমাদের সহযোগিতা করেন, হয়তো আমরা একটু সহজ হবে। মহান আল্লাহর কাছে আপনারা একটু দোয়া করবেন মন খুলে, আমার মাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন, আমার মা যেন এখান থেকেও ঘুরে দাঁড়াতে পারেন, আমরা যেন এখান থেকে ঘুরে দাঁড়িয়ে আমার মাকে আরো কিছুদিন আমাদের মাঝে দেখতে পাই। ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, যে কষ্টগুলো সত্যি পৃথিবীর কাউকে বোঝানো যাবে না যে এই মুহূর্তটুকু আমরা কতটা কষ্টে পার করি। মাকে এভাবে রেখে বাসায় চলে যাব, সেটাও কিন্তু খুব কষ্ট হচ্ছে। কিছুই করার ছিল না আমাদের হাতে, যার যার নিড়ে ফিরে যেতে হবে। রোগীর কাছে যাদেরকে রেখে আসছি, তারা আমাদেরকে সব খবরই অল টাইম দিচ্ছেন, সেটা নিয়ে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের লোকজন সবাই আছেন, সবাই আজকে মায়ের পাশে দাঁড়িয়ে। বাসায় এসে দেখি আমার মেয়ে তাল খাবে। 3-4 দিন আগে আমি তাল নিয়ে আসছিলাম, এই তালগুলো নেওয়ার সুযোগ পাইনি, মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, সেখানে দৌড়াদৌড়ি করে আসলে আর হয়ে ওঠেনি। রাতে বাসায় এসে দেখি আমার লক্ষ্মী মেয়ে কি সুন্দর করে তাল নিয়েছে, দেখেন।
যদিও সে ছোট মানুষ, বুঝতে পারেনি কিভাবে নিতে হয়, তারপর এতটুকু সাহস করে নিয়েছে, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। মনটা বেশি ভালো নয়, মাকে হসপিটালের বিছানায় রেখে এসে বাসায় আসলে তেমন কোনো কিছুই করার ইচ্ছে জাগছে না। মনের ভিতরে ভীষণ ভীষণ পাহাড়ের মতো দুঃখ এসে হাজির হয়ে গিয়েছে। এখন কিন্তু রাত 10টা 11টা বেজে গিয়েছে। সারাটা দিন সেই সকাল থেকে এই পর্যন্ত আমি অনেক বেশি ধকল গিয়েছে। এখন একটু রেস্ট করব, আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর আপনারা সবাই মন থেকে প্রাণ খুলে আমার মায়ের জন্য একটু দোয়া করেন। শুধু এখন আমাদের দোয়ার প্রয়োজন। টাকা দিয়ে জীবন বাঁচানো যায় না, সেটা কিন্তু আজকে নিজেই দেখতেছি একেবারে নিজ হাতে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।